নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি একটি ইউনিক রেসিপি লাউ দিয়ে মসুর ডাল। আজকের এই রেসিপি একবার যদি তোমরা তৈরি করো বারবার বানাতে মন চাইবে। আজকের এই রেসিপি যদি থাকে একসাথে পাঁচ থেকে ছয়টি রুটি এক নিমেষে শেষ হয়ে যাবে। মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটেই এই রেসিপি তৈরি হয়ে যায়। তাহলে চলো রেসিপিটি দেখে নিই। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর তার আগে খোসা ছাড়িয়ে নিতে হবে, না হলে লাউটা যদি কেটে তারপরে আমরা ধুতে যাই তাহলে লাউয়ের মধ্যে জল চলে যাবে আর লাউটা খেতে একদমই ভালো লাগবে না। সেই কারণে লাউটাকে আগেই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে লাউটাকে আমি ডুমো ডুমো সাইজ করে কেটে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি আমি আগে সকালবেলা একবার আপলোড করেছিলাম, তো কোনো একটা পাকামি করার কারণেই, আমারই কারণেই, একটা ভুলের কারণেই এই রেসিপিটা ডিলেট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে আবারও দেখার অনুরোধ করছি। আর প্লিজ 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 তোমরা যদি কেউ শেয়ার করে থাকো প্লিজ আরও একবার একটু শেয়ার করে দিও। আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি লাউটাকে, পুরো লাউটাকে আমি কেটে নিলাম। এবারে কেটে নেব দুটো টমেটো। টমেটোটাকেও সেমভাবে কেটে নিতে হবে, একদমই ডুমো ডুমো সাইজ করে কেটে নিতে হবে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে করেই কেটে নেবে। এবারে টমেটো দুটো কেটে নেওয়ার পরে নিয়ে নেব পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করব। পেঁয়াজটাকেও একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। ভিডিওটা আমি আবার নতুন করে আপলোড করছি বলে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, কোনো একটা কারণে ডিলেট হয়ে গেছিলো, তো আমি আবারও আপলোড দিচ্ছি। তোমরা প্লিজ একটু ভিডিওটা পুরোটা দেখো। পেঁয়াজটাকেও লম্বা লম্বা সাইজ করে কেটে নিলাম। এবারে দু থেকে তিনটে কাঁচা লঙ্কাকেও আমি কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। এবারে নিয়ে নিলাম একটা একটা বাটিতে আমি সমস্ত সবজিগুলোকে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব লাউগুলো। লাউটা দিয়ে এবারে দিয়ে দেবো মসুর ডাল। মসুর ডালটাকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, মসুর ডালটাকে শুধু ধুয়ে পরিষ্কার করে নিলেই হবে। এখানে আমি দু কাপ মসুর ডাল ব্যবহার করছি। এবারে মসুর ডালটা নিয়ে কিছু মশলা অ্যাড করব। তার আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো, ধনেপাতাটা দিয়ে এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন, ওয়ান টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালার হওয়ার জন্য দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি এখানে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, সরিষার তেল আমি এখানে ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে লাউ আর মুসুর ডালটাকে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখতে হবে, এমনভাবে মাখতে হবে যেন লাউয়ের মধ্যে যে মশলাগুলো আমরা ব্যবহার করেছি সমস্ত মশলাগুলো চলে যায়। খুব ভালো করে মেখে নিলাম। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে তেলটা একটু গরম হয়ে গেলে এই তেলে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে গ্রেট করা আদা। আদা আর রসুনটাকে গ্রেট করে দেব, কোনো রকমে বেটে দেব না। আদাটা দিয়ে এবারে দিয়ে দিলাম গ্রেট করা রসুন। এবারে খুব ভালো করে আদা আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আদা আর রসুন থেকে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আগে থেকে যে রেখেছিলাম মেখে সবজিগুলো সমস্ত দিয়ে দিলাম। এখন কিন্তু কোনো রকমের জল ব্যবহার করা যাবে না, খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর আমরা যে লাউ, পেঁয়াজ আর টমেটো ব্যবহার করেছি এই সমস্ত কিছু থেকে জল বেরিয়ে আসবে, দেখবে অনেকটা লাউ থেকে জল বেরোবে, ওই জলেই কিন্তু এই রান্নাটা করতে হবে। একদমই গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ঢাকা ঢাকা দিয়ে এই রান্নাটাকে করতে হবে। তোমরা যদি এই রান্নাটা প্রেশার কুকারে করতে চাও তো প্রেশার কুকারেও এই রান্নাটা করতে পারো। আমার প্রেশার কুকারটা ছোট বলে আমি কড়াইতে করেই রান্নাটা দেখাচ্ছি তোমাদেরকে। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এখন আর কোনো রকম এখানে জল বা কোনো রকম মশলা ব্যবহার করা যাবে না। এবারে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়।
ফাইভ মিনিটস মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ফাইভ মিনিটস পরে আবারও ঢাকা সরিয়ে দিয়ে দেখে নিচ্ছি। তো দেখো লাউ থেকে একটু একটু করে জল বেরোতে শুরু করেছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেবো। এই রেসিপিটা যত কষিয়ে নেবে ততই টেস্ট হবে খেতে। খুব ভালো করে চারিদিক থেকে আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। আবারও আমি ফাইভ থেকে টেন মিনিটসের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ফাইভ থেকে টেন মিনিটস পরে আবারও ফিরে এলাম। তো দেখো জলটা অনেকটাই বেরিয়ে এসছে। আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। লাউটা যতক্ষণ না সেদ্ধ হয়ে যায় ততক্ষণই রান্নাটা করতে হবে। লাউটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও টেন মিনিটস ঢাকা দেওয়ার পরে দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো একদমই লাউটা পুরো সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এখানে ভাজা জিরের গুঁড়ো অবশ্যই ব্যবহার করবে। আর দিয়ে দিলাম উপর দিয়ে কিছু ধনেপাতা ছড়িয়ে। রান্নাটা একদমই কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। মসুর ডালটা এরকমই থাকবে, একদমই যেন গলে না যায়। লাউটাও প্রায় সেদ্ধই হয়ে গেছে পুরোপুরিভাবে। তো রান্নাটা একদমই কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে তোমরা একবার ট্রাই করো। আর অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।